এই যে দাদা, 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 এই যে দাদা।
Hello viewers, welcome back to my channel Ratna's ডায়েরিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হলো আমার সোনা পাপানের জন্মদিন, মানে হচ্ছে গিয়ে আজকে হচ্ছে 21শে এপ্রিল, 21শে এপ্রিল আর হচ্ছে গিয়ে 8ই বৈশাখ। হ্যাঁ, তো আজকের দিনে জন্মদিনটা করা হচ্ছে। আদৌ আসলে আমার সোনা পাপানের 13ই এপ্রিল জন্মদিন। যেহেতু পরের দিন পয়লা বৈশাখ পড়ছে, অনেকে আসতে পারবে কি না ভেবে এক সপ্তাহ পিছিয়ে দেওয়া হয়েছিল জন্মদিনের অনুষ্ঠানটা। আসলে অন্নপ্রাশনের অনুষ্ঠানটা করা হয়নি, সেই জন্য বাড়ির সবাই মিলে ঠিক করা হলো তাহলে অন্নপ্রাশন জন্মদিন একসাথে একটু বড় করে করা হবে। যাই হোক, যেই কথা সেই কাজ। আমরা কাছাকাছি নিউ ব্যারাকপুরের মধ্যেই, আমাদের বাড়ির কাছাকাছি প্রায় একটা লজ ভাড়া নেওয়া হয়েছিল। সেখানে প্রায় টোটো করে আসতে 2-3 মিনিট, 2 মিনিটের মতো বা 1.5 মিনিটের মতো লাগে। আর যাই হোক, আমরা এটা হচ্ছে দুপুরবেলার ভিডিও তোমরা দেখতে পাচ্ছ। এটা দুপুরবেলায় আমরা যখন লাঞ্চ করতে এসেছিলাম বাড়ির সবাই মিলে, তখন ভিডিওটা করা হয়েছিল। তো বাড়িতে মাসি ছিল, আমার সরি মাসি আসতে পারেনি, মাসির শরীর খারাপ ছিল। আমার মা, বাবা, দাদা, পাশে বাড়ির একটা জেঠিমা, তারপরে আমার বোনু, আমার বোন, বোনের মেয়ে মানে টিয়ারানি, তারপরে দিদি, যাই হোক দিদি, তারপরে অভি, তারপরে অনেকে, যাই হোক ভীষণ আনন্দ হয়েছিল, বাড়ি ভর্তি ওরা ছিল। আর দুদিন এত আনন্দ হয়েছিল, এত আনন্দ হয়েছে জানি, একটু গরমের জন্য প্রচণ্ড কষ্ট হয়েছিল, বাচ্চা দুটোরও খুব কষ্ট হয়েছিল, সাথে আমাদের বড়দেরও, তবুও খুব আনন্দ হয়েছিল আমাদের। যাই হোক, দুপুরবেলা লাঞ্চ করে বিকালবেলা সকাল সকাল আসতে হবে, রাত্রেবেলা আবার আমাদের গেস্টদের অ্যাটেন্ড করতে হবে। সোনা পাপানের অনেক কাজ আছে, সোনা পাপানকে নিয়ে আমার অনেক কাজ আছে, মানে যেমন হচ্ছে গেস্টদের অ্যাটেন্ড করতে হবে, তাদের সাথে সোনা পাপানকে অনেক সময় দিতে হবে। যাই হোক, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আবার বাড়ি চলে গিয়েছিলাম। তারপর রেডি হয়ে সবাই মিলে চলে এসেছি। দেখো আমি এই শাড়িটা পরেছি, এই শাড়িটার সঙ্গে ব্লাউজটা ম্যাচিং করে পরেছিলাম। আমাকে কেমন লাগছে বলো। আর এখানে কেকটায় ক্যান্ডেলটা জ্বালানোর চেষ্টা করা হচ্ছিলো, কিন্তু ওপরে ফ্যান চলছিল যেহেতু ফ্যানটা বন্ধ করাও যাচ্ছিলো না গরমের জন্য, তো সেই জন্য না ক্যান্ডেলটা জ্বালানো যায়নি। শুধু ওই এক বছরের যে ক্যান্ডেলটা ওটা একবার জ্বালানো গিয়েছিল। আর যাই হোক, অনেকক্ষণ চেষ্টা করার পরে অনেকে বিরক্ত হয়ে যাচ্ছিলো, সবাই পিছনে দাঁড়িয়ে থেকে আবার বারবার সরেও যাচ্ছিলো। যাই হোক করে হচ্ছে গিয়ে এখানে দেখো কতজন রয়েছে, আমার মামা শ্বশুর রয়েছে, আমার বাবা ছিল, তারপরে আরও অনেকে রয়েছে, দেখো ছোটো কাকিমা রয়েছে, তারপরে পিউদি বল, আর হচ্ছে পিউদি আর রূপু রয়েছে, আমার বুনু রয়েছে, বুনুর কোলে টিয়ারানি দেখো একদম ঘুমিয়ে কাদা। যাই হোক, বাচ্চা কাচ্চা কখন ঘুমাবে কখন জেগে থাকবে তা তো আর বলা যায় না। আর সোনা পাপানও তখন ভীষণ বিরক্ত করছিল, ওর খুব গরম লাগছিল, ওইভাবে শুয়ে থাকতে বসে থাকতে চাইছিল না বা দাঁড়িয়ে থাকতে চাইছিল না, কোলেও থাকতে চাইছিল না। ব্যথা পাচ্ছি বাবা, ব্যথা পাচ্ছি তো, উফ মাম্মাম মাম্মাম ব্যথা পাচ্ছি মাম্মাম। যাই হোক, ক্যামেরাম্যানও বারবার ফটোশ্যুট করার জন্য আমাদেরকে মানে ঠিক করতে বলছিল যে ওকে একটু সামনে দাঁড় করাও, ও সামনে দাঁড়িয়ে তো চেয়ারে বসিয়েও করা হলো। এদিকে দেখো শাশুড়ি মাও এসেছিলো আমার, আর এসে ওদিকে উনি ওদিকে যেহেতু একটু গেস্টদের অ্যাটেন্ড করছে, আর আমরা এদিকে এসে ফটো তোলায় ব্যস্ত। তো সবাই মিলে যখন চলে আসলো, তারপরে কেক কাটিং হলো। ভীষণ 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 মজা হলো আজকের দিনটা। শুধুমাত্র আমার কাছে ফোন ছিল ঠিকই, কিন্তু সময় পাইনি ভিডিও করা বা ছবি তোলার, সবার সাথে অ্যাটেন্ড করার জন্য, সবার সাথে কথা বলা বা এসবের জন্য টাইম পাইনি। কিন্তু তবুও টুকিটাকি যেটুখানি ভিডিও আমি পেয়েছি তো তোমাদের সবার সাথে শেয়ার করলাম। টাটা!